নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এ গাছে দেখুন অজস্র ফুল একটি গাছেই ঝুলছে। এই গাছটির বয়স 4 বছর 8 মাস চলছে। 4 বছর 8 মাস গাছে কি পরিমাণ ফুল এসছে আপনারা দেখুন। মিনিমাম 35 থেকে 40 পিস এই গাছ থেকে আমাদের ফুল এসছে। এর পূর্বে এই গাছে প্রচুর পরিমাণ ফল ছিল, আমরা ফলগুলো হারভেস্ট করে নিয়েছি। আপনাদের মোটামুটি প্রত্যেকটা গাছে অজস্র রকম ফুল ছিল, আমরা ছিঁড়ে ফেলেছি আপনাদের দেখানোর জন্য। এই গাছটা আমরা রেখে দিয়েছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে ফুল আসার পর আমাদের কি কি পরিচর্যা নিতে হবে। অনেকের সমস্যা হয়, ফুল আসার পর দেখা যায় যে সমগ্র ফলটি পচে যাচ্ছে, অথবা ফুল এই অবস্থায় অনেকে ভাবেন যে এই অবস্থায় কোনো রকম পরিচর্যা করতে হয় নাকি, সেটা অনেকে ফোন করে বলেন। তো এই অবস্থায় আমাদের কি কি পরিচর্যা করতে হবে সেটা আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করছি। তার আগে দেখুন, আমাদের মাঠের মধ্যে অজস্র পরিমাণ ঘাস আছে। এই ঘাসগুলো আমরা দেখুন, শুধুমাত্র যে গাছের মেন গোড়াটা, এই মেন গোড়াটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি এবং এখানে আমরা যথেষ্ট পরিমাণে আমরা এখানে খাবার দিয়েছি। এই খাবারটা আমরা বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছি। প্রথম অবস্থায় আমরা দিয়েছিলাম ভার্মি কম্পোস্ট, সঙ্গে হিউমিক অ্যাসিড, ফলভিক অ্যাসিডের একটি মিশ্রণ এবং তার সঙ্গে কিছু পরিমাণ দিয়েছি আমরা রুটেড হরমোন। কারণ বর্ষার সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন গাছের গোড়াগুলো অনবরত বৃষ্টিপাতের ফলে যে শিকড়গুলো আলগা হয়ে যায়, অনেক ক্ষেত্রে শিকড়গুলো ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের টোটাল গাছটা দুর্বল হয়ে যায়। এর জন্য আমরা রুটেড হরমোন দিয়েছি, সঙ্গে ট্রাইকোডার্মা, সিডোমোনাস দিয়েছি, ওএসডি কম্পোজার। তার কিছুদিন পরে আমরা ওএসডি কম্পোজার সঙ্গে সর্ষের খোল এবং সর্ষের সঙ্গে হালকা করে নিম খোল, এ দুটোকে পচিয়ে ভালো মতো, ধরেন আমরা 1 কেজি সর্ষের খোল এবং হাফ কিলো নিম খোল দুটোকে পচিয়ে এটাকে আমরা মিনিমাম 50 লিটার একটা সলিউশন বানিয়েছি। সলিউশন বানানোর পর আমরা এটা এখানে দিয়েছি। সর্ষের খোলটা কী করবে, এনপিকে যথেষ্ট পরিমাণে আছে, এনপিকেটা আমরা দিয়েছি। আর সরিষার আমাদের নিমখোলটা কী কাজ করবে বন্ধুরা, বিভিন্ন টাইপের যে কৃমি বা আমাদের যে শিকড়ের ভিতরে অনেক সময় গুটি গুটি আকার ধারণ করে, গাছ ঠিকঠাক মতো খাদ্য খাবার নিতে পারে না, এর জন্য আমরা নিমখোলটা দিয়ে দিচ্ছি। ওইখানে যে বিভিন্ন টাইপের যে অণুজীব ব্যাকটেরিয়া যেগুলো অপকারী সেগুলোকে কিছুটা প্রতিহিত করবে এবং আমাদের নেমোটাইড বা কৃমিটাকে ধ্বংস করবে। আর তার সপ্তাহখানিক পর আমরা এখানে দিয়ে দিয়েছি 14-35-14। দেখুন এখনও গাছের গোড়ায় কিছু পরিমাণ আছে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা, যে 14-35-14 আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এখন তার দেওয়ার ফলে কিছুদিন পরে আমাদের যথেষ্ট পরিমাণ এখানে ফুল চলে এসেছে। এবার এই ফুলগুলোকে আমরা কি করব, দেখুন এখন যেহেতু বর্ষাকাল, প্রতিনিয়ত বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের ফলে আমাদের অনেক সময় কি হয়, ফুলগুলো নষ্ট হয়ে যায়। তো এই অবস্থা আমাদের কি করতে হবে, দেখুন এটা আমরা 3 থেকে 4 দিন আগে আমাদের এই ফুলটা ফুটেছে। এবার দেখুন এখান থেকে অলরেডি পচা শুরু হয়ে গেছে। এটা যদি আমরা না ফেলে দিই, এখান থেকে পচতে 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 আমাদের এখানে গিয়ে মেন যে ফলটা আছে ফলটা গিয়ে অ্যাটাক করবে এবং টোটাল সমগ্র ফুলটাই এবং সঙ্গে ফলটাও নষ্ট হয়ে যাবে। তো আর আপনাদের একটু ভিতরের দিকে দেখাই যে এর ভিতরে কি আছে। একটু যেহেতু এক হাত দিয়ে আমি ক্যামেরাটা ধরছি ঠিকঠাক মতো দেখাতে পারছি না, তবু দেখেন যে হালকা আমরা ইয়ে করেছি, ভিতরে একদম চ্যাটচ্যাটে তৈলাক্ত পদার্থ। এটা পচতে গিয়ে এর ভিতরে বিভিন্ন টাইপের পোকামাকড় অ্যাটাক হবে এবং পোকামাকড়গুলিও গিয়ে নামি মূলের মধ্য দিয়ে গিয়ে একদম ফলটাকে অ্যাটাক করবে। তো আমরা এইটাকে কি করব, এভাবে দেখুন এভাবে দিলাম, হালকা করে চলে আসলো। এবার এটা আমাদের কি করবে, এটা আমরা ফেলে দেবো, গাছের সরাসরি গোড়ায় ফেলবো না, উপরের দিকে রাখবো। দেখুন এক্ষেত্রে দেখুন এই জায়গাটা একটু 2 থেকে 3 দিন পর এই জায়গাটা আস্তে কালো হয়ে যাবে আর এই ফলটা আর নষ্ট হবে না। আমরা কি করব, আগামীকাল এখানে ভালো পরিমাণে সিস্টেমিক হোক বা কন্ট্যাক্ট হোক আমরা এখানে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করব। সিস্টেমিক বা ফাঙ্গিসাইড যে কোনো একটা ধরনের ফাঙ্গিসাইড দেওয়ার পরে আমরা ফলটা যখন একটু বড় হবে, গুড়ি সাইজ হবে, তখন আমরা এখানে একটি ভালো মানের ভিটামিন প্রয়োগ করব। ভিটামিন দিতে পারেন, সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারেন, অবশ্যই দিতে হবে, এগুলো না দিলে দেখুন গাছ, একটা গাছে প্রায় আমরা একটু কাউন্ট করে দেখি কতগুলো ফুল আছে। দেখুন ওইখানে একটা বড় একটা ফল আছে, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, নিচে একটা পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13টা, 14, 15, 16, 17টা, এখানে 17টা, উপরে একটা 18টা, 19টা, 20, 21টা, 21, 22, 23, 24টা এখনও আছে বন্ধুরা, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, ওই উপরে একটা 32টা ফুল। তা 32টা ফুল আমাদের তিনটেই 1 কেজি আসে। তা 32টা যদি আসে মিনিমাম তাহলে কয় কেজি? 9 থেকে 10 কেজি এখানে ফলই আছে শুধু আমাদের। এবং কিছু পরিমাণ বড় ফলও আছে, আপনাদের সেটা দেখাচ্ছি। একটা ফল এখানে একটা দেখুন, নিচে একটা ফল আছে। তা 9 কেজি ফল। এই 9 কেজি ফল বড় হতে গিয়ে তাদের প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি হতে পারে। এর জন্য আমরা বাইরে থেকে অবশ্যই একে সাপোর্টিং যে ফিডগুলো, এগুলো অবশ্যই দিতে হবে। দেখুন আমরা খড় দিয়ে খুব সুন্দর করে মালচিং করেছিলাম, তা খড়টা শেষ হয়ে গেছে। এখন এর উপরে আমরা হালকা হালকা অল্প অল্প করে, সবসময় মনে রাখতে হবে একবারে কখনো বেশি রকম সার দেওয়া যাবে না, কোনো রকম কোনো পর্যায়ে দিতে যাবেন না। আপনি অল্প অল্প দিন, যেখানে ধরেন 50 গ্রাম দরকার সেখানে আপনি 30 গ্রাম দিন, সেটা একটু ঘন ঘন দিতে পারি। আমাদের যে এই সারটা দিয়েছিলাম ধরেন সপ্তাহখানেক আগে, আবার কি হবে, গুটি যখন সেট হয়ে যাবে, একটু বড় হবে, তখন আমরা হালকা পরিমাণ আবার খাবার দিয়ে দেবো। সবসময় ড্রাগন গাছের চেষ্টা করতে হবে, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে অনেক সময় কি হয়ে যায়, প্রচুর বৃষ্টিপাত হয়, আপনি যদি সার দিয়ে দিন সারটা টোটালটা লিচিং হয়ে মাটিতে চলে যেতে পারে। তো আপনারা অবশ্যই এখানটা একটু সতর্কতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত সার দিলেও আমাদের কি হয়, অনেক সময় গাছের যে গোড়ার শিকড়গুলো আছে শিকড়গুলো নষ্ট হয়ে যায়। তবে অনেকে কি করেন যে মাটি খুঁড়ে সার দেন, তো সেক্ষেত্রে কি হয় সমস্যাটা, মাটি খুঁড়লে আমাদের শিকড়গুলো ড্যামেজ হয়ে যায় এবং সরাসরি যে রাসায়নিক সারটা দিচ্ছি সে রাসায়নিক সারটা সরাসরি গিয়ে আপনার শিকড়ে অ্যাটাক করে। কারণ এই রাসায়নিক সারটা আস্তে আস্তে বিভিন্ন অণুজীব ব্যাকটেরিয়া দ্বারা পচন দ্বারা এটা কী হবে, সরল খাদ্যে রূপান্তরিত হবে। এবার আপনার যদি শিকড়ের সংস্পর্শে আসে তখন দেখবেন যে শিকড়গুলো অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে। তো আমাদের উপরিভাগেই এবং গাছের গোড়া থেকে মিনিমাম 6 থেকে 7 ইঞ্চি কিংবা 1 ফুট দূরে সারটা প্রয়োগ করবেন পরিমাণ মতো। যেখানে আমি বলছিলাম, আবারও বলছি, 50 গ্রাম দরকার সেখানে 30 থেকে 35 গ্রাম। আপনারা এভাবে বারবার বারবার সারটা দিয়ে যান, দেখবেন খুব ভালো কাজ করবে এবং ফলও সাইজও দুর্দান্ত হবে। তো এ হচ্ছে আমাদের আজকে সার্বিক আলোচনা করলাম কীভাবে কী করতে হবে। আরেকটা কথা অবশ্যই বলবো, এই বর্ষাকালে রাসায়নিক সার দেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। আর রাসায়নিকটা সবসময় বিভিন্ন 3 থেকে 4 রকমের সার একটু মিক্সড করে দেবেন। এর ভিতরে নাইট্রোজেন থাকবে, পটাশ থাকবে, ফসফরাস থাকবে, এগুলো তো থাকবেই। এবং মাইক্রো যে উপাদানগুলো, যেমন আপনারা কিছু পরিমাণ সালফার দিতে পারেন, লিকুইড সালফার বা কঠিন সালফার, এগুলো কি করে আমাদের গাছের গোড়ার যে শিকড়গুলো আছে শিকড়গুলোকে পচার হাত থেকে কিন্তু রক্ষা করে সালফার। এটা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে, সালফারটা ভালো কাজ করে। এছাড়া আপনারা আর একটু দিতে পারেন, ম্যাগনেসিয়াম দেবেন, সঙ্গে বোরন দেবেন। বোরন দিলে কী হবে, ফলের সাইজটা অত্যাধিক পরিমাণ বড় হয়। এবার বোরনটা আপনারা দুভাবে প্রয়োগ করতে পারেন। একটা হচ্ছে সরাসরি গাছের উপরে স্প্রে করে দিতে পারেন, আর আরেকটি হচ্ছে সরাসরি আপনারা গাছের গোড়া দিতে পারেন। তবে গাছের গোড়ার থেকে উপরের দিকে দ্রুত কাজ করে, যেহেতু পাতার মাধ্যমে এইসব খাবারগুলো এই ড্রাগন গাছ খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারে এটি। আর ফাঙ্গিসাইডটা মিনিমাম বর্ষার সময় 15 দিন অন্তর অন্তর একবার করে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আজকে সমগ্র বিষয়টা নিয়ে আলোচনা করলাম। আর অনেকেই চারার জন্য ফোন করছেন, আমার কাছে অ্যাভেলেবেল চারা আছে। আপনারা যদি চারার জন্য নিতে চান, দেখুন Siam red, jumbo red, Moroccan red, Israel yellow আছে, পিঙ্ক, সিয়ান পিঙ্ক আছে, তাইওয়ান পিঙ্ক আছে। দেখুন আমরা এগুলো চারা অলরেডি বসিয়ে দিয়েছি। দেখুন চারা থেকে অলরেডি আমাদের এখান থেকে শিকড়, এই দেখুন শিকড় বেরিয়ে এসছে এবং চারার সাইজ দেখুন উপর থেকে সুন্দর কুশিও বেরিয়ে এসছে। দেখুন, এই দেখুন গাছের শিকড় যথেষ্ট পরিমাণ ডেভেলপমেন্ট করছে। এরকম এগুলো হচ্ছে সিয়ান পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক আছে, এখানে পিঙ্ক রোজ আছে, জাম্বু রেড আছে আর সিয়াম রেড আছে। আপনারা সরাসরি বাগান পরিদর্শন করে চারা নিতে পারেন, অথবা আপনারা যদি ইচ্ছা করেন অনলাইনেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।